আসুন অতীন্দ্রবাবু, আসুন।
কোন বাড়িটা?
এইবার
এই বাড়িটা?
হ্যাঁ, এই যে আসুন, এই যে দেখুন কি অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা। ইনি?
হ্যাঁ
নমস্কার দাদু। মানে এ এ এই বাড়িতেই থাকেন এনারা?
হ্যাঁ, এই বাড়িতেই থাকে।
আর কে আছেন বাড়িতে? আর কে আছেন?
এখন বর্তমানে দুজনাই থাকে, এনারা স্বামী স্ত্রী।
আচ্ছা আচ্ছা, ঠাকুমা আছে নাকি? ঠাকুমা আসুন একটু।
আমরা তো এরকম ছিলাম না, এরকম ছিলাম না।
হ্যাঁ
কত কাজ করেছি, কাজ করিয়ে বাড়ি করার জমি ছিল না আমার শাশুড়ি, তারপরে কাজ করে কিনেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসুন আসুন, আমার হাত ধরুন, আসুন আসুন। কাঁদছেন কেন আপনি? খেয়েছেন কিছু?
কষ্ট থেকে কাঁদে,
হ্যাঁ,
কষ্ট থেকে কাঁদে।
না না, কাঁদবেন না দাদু, কাঁদবেন না একদম। আমি বুঝতে পারছি আপনি অন- অনেকটা অসহায় রয়েছে, আমি বুঝতে পারছি। কাঁদবেন না দাদু। খেয়েছেন?
খেয়ে দিচ্ছি ভাত, ভাত।
কি খেয়েছেন? ভাত খেয়েছেন?
ঘরটা একটু দেখান।
ও ভালো না, ভালো না, ও ভালো না তো, শরীরটা খারাপ না।
হ্যাঁ,
হুম,
মানে কতটা অসহায় হলে এনারা থাকেন। দাদু,
এই দেখেন,
এ- এ- এই ঘরে, এই ঘরে থাকেন আপনারা?
হ্যাঁ, এই ঘরেই থাকি।
হ্যাঁ, এই ঘরে দুজনা মিলে থাকেন?
হ্যাঁ, দুইজনা মিলে থেকে দুই, ওই চোখে একজন থাকে আর এই চোখে একজন থাকি।
আচ্ছা, আপনাদের সমস্ত কিছু আছে? চাল ডাল মুদিখানা সামগ্রী?
না, ওসব কিছু নেই।
হ্যাঁ,
না।
যে রান্না করিনি কো, করবে কি না?
এখনো রান্না করেননি?
রান্না সকালে ভাত খাইতে।
সকালে ভাত খেয়েছেন?
হুম, সকালে রান্না করেছে, মুড়ি কিনে আনে, পাঁচশো করে মুড়ি কিনে আনতে। আর মুড়ি তো আমি আগে ভাজিতে পারিনি,
মানে মুড়ি খেয়েই থাকেন নাকি?
মুড়িও খাই সময় দিন খাতে দেখে না হবে।
আচ্ছা আচ্ছা,
রান্না না করলে খাতে হবে না, তাহলে রান্না না হলে তো খেতে হবে।
অবশ্যই।
হুম।
মানে এই বয়স্ক মানুষ, কি অবস্থা! আপনি কাঁদছেন কেন এইভাবে? হ্যাঁ,
ষাট হতে পারেনি, মাজা টাজা ভাঙা সব ষাট হতে পারেনি।
হ্যাঁ, মাজা ভাঙা। আপনি বসুন না, আপনি বসুন, ওখানে বসুন।
হ্যাঁ, মাজা ভাঙা, ডেনা ভাঙা।
আপনি রান্না কোথায় করেন?
ওই জায়গায়, ওই যে জায়গা, ওদের জায়গা।
হ্যাঁ ঠাকুমা, আপনি এখানে রান্না করেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, কষ্ট ওরে বৃষ্টি হলে তো কি কি কষ্ট করে রান্না করতে হয়।
হ্যাঁ, তো বৃষ্টিতে তো তো খুব প্রবলেম হয়।
সকালবেলা রান্না করতে হলে কি হাওয়া দেয়, এই কষ্ট করে করি, কি করবো।
মানে বাড়ির পরিস্থিতিটাও খুব একটা ভালো নয়, আর এই জায়গায় আপনি রান্না করেন, ভাবা যায়? মানে এই উনুনটাতে রান্না করেন ঠাকুমা?
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাতে রান্না করি।
হ্যাঁ
এবার ঝড় বৃষ্টি কিরম হয়েছে?
হ্যাঁ,
ঝড় বৃষ্টি কিরম হয়েছে আরো?
এই ঝড় বৃষ্টি মানে আপনাদের ওপর দিয়ে জল পড়ে টিন দিয়ে?
হ্যাঁ, টিন টিন নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, তিনটে ঝড় পড়তো পড়তো পড়তে
হ্যাঁ
টিন ফুটো হয়ে গেছে,
তো।
হ্যাঁ, জল পড়ে
হুম,
জল পরে ওই উপরে ওই কাগজ দেওয়া আছে, তিরপল দেওয়া আছে,
ও ফুলিয়া গেছিল, ফুলিয়ার লোক দিয়েছে কাগজ দিতে।
ফুলিয়ার?
ফুলিয়া অফিসে গেছিল একদিন, তারপর ওই কাগজখানা দিয়েছিল,
আচ্ছা,
ওই তিরপল দিয়েছে ওই।
ওরা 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 দিতে।
তিরপল দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, অন্য লোক তো দেয়নি, অফিসের দিতে।
তো ঠাকুমা আর দাদু আপনারা
হুম,
হ্যাঁ
দুজনা, মানে দুজনাই তার মানে এই বাড়িতে থাকেন?
হ্যাঁ, এই বাড়িতে থাকি।
মানে যত কষ্টই হোক আপনারা দুজনাই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, দুজনে কষ্টই হোক মনে করি।
হ্যাঁ, আমরা দুজনে থাকি।
মানে মানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুজনাই কিন্তু এই লাঠির ওপর নির্ভর, এবং একজনের বয়স আশি বছরের ওপর তো হবেই দাদু, আপনার তো আশির ওপরেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ঠাকুমার বয়স আশির কাছাকাছি।
হ্যাঁ।
আর আপনি ঠাকুমা এই বয়সে এখনো রান্না বান্না করেন?
কি করবো, কেনা করে দিবে, কে করে দিবে?
তাই তো।
হ্যাঁ, কে করে দিবে কোন তো, যে কদিন পারি সেটু পারি করি। ধরো আমার তো লোক আছে, লোক যদি না দেয় তো কি করবো?
আপনার লোক বলতে
মেয়েরা বিয়া দিচ্ছি, মেয়েরা নিজের সংসার, ধরো
মানে দেখে না,
মেয়েরা দেখে দেখে না আসে যায়, ধরো মেয়েরা নিজের ছেলে না দেখে যাবে, ধরো। আর আমরা মনে করি একদিন পারি সেদিন খাই।
মানে এই দাদুর মানে ঠিক মতো দাঁড়াতে পারছে না, আপনারা দেখতে পারছেন কতটা মানে কতটা অসহায় হলে এইভাবে পরিস্থিতি হয়।
মাজা ভাঙা মাজা
তো ঠাকুমা, তো রান্না বান্না কি করেন প্রতিদিন?
হুম,
চাল ডাল মুদিখানা সামগ্রী আছে আপনার?
ওই বলতেছি না, বেড়া আনে, বেড়া আনে, বিক্রি করে আনে, ওই খাই।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে পাঁচ কেজি করে চাল পাই, এ পাই, আমি পাইনি না, আমি চালও পাইনি, আমার কিচ্ছু নাই।
আপনি পান না? কেন আপনি পান না কেন?
আমি ভগবান জানে, ধরো ভগবান
আপনাকে পাঁচ কেজি করে চাল দেয় শুধু?
এই অভাবে।
না, আমাকে দেয় ওই আপনার ওই পাঁচ কেজি চাল, মানে কি ওই রেশন, রেশন আর কি।
আর আর দাদু দাদু রেশনের চাল, আর দাদু ভিক্ষি করে যা আনে তাই দিয়েই হয়।
হ্যাঁ হুম, হ্যাঁ
আর এই বারান্দায় কে শোয় ঠাকুমা?
হুম
বারান্দায় কে শোয়?
হুম বারান্দাতে থাকে ওই জন্য।
কে থাকে?
আমি থাকি বারান্দাতে, আমি থাকি।
আপনি বারান্দাতে থাকেন?
হ্যাঁ,
তো বৃষ্টি আসলে তো মানে এখান দিয়ে তো মানে দেখতেই পারছেন জাস্ট বস্তা টাঙানো রয়েছে এখান দিয়ে।
ও তো জল পড়ে,
বৃষ্টি আসলে জল পড়ে না গায়ে?
জল পড়তো হচ্ছে।
ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে যাচ্ছেই, ওই অবস্থায় থাকি।
আপনাদের তো দেখালামই যে এইখানে রান্না করেন ঠাকুমা, মানে একটা জাস্ট তিরপলের ওপরে এখানেই রান্না করে। উফ। দাদু, আপনাদের এখন কি লাগবে, কি প্রয়োজন আছে?
আপনারা তো চোখে দেখতেছেন, দিবেন,
হ্যাঁ,
আপনারা তো দেখে যাচ্ছেন অবস্থাটা, অবস্থাটা না দেখা হচ্ছেন।
কি লাগবে দাদু এখন, কি প্রয়োজন আপনাদের, কি দিলে আপনি খুশি হবেন বলুন?
ঘরটা
ঘরটা ঠিক করে দিতে হবে? ঘরটা ঠিক করার ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু আমি চেষ্টা করব আপনার ঘর ঠিক করে দেওয়ার। ঠিক আছে ঠাকুমা?
হ্যাঁ, সেটা দিলে তো আরো ভালো।
মানে ঘর ঠিক করে দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ, ঘরটা ধরেন যে যদি হয় তো কত বছর হলাইছি।
মানে কতটা অসহায় আপনাদের অলরেডি দেখিয়েছি এই ঠাকুমা এবং দাদু। আচ্ছা, আপনারা কি এখানেই থাকেন, এই পাড়াতেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই পাড়ায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে প্রচন্ড কষ্টে থাকে তো ওনারা।
চরম কষ্ট, সে আমরা অনেকদিন ধরেই দেখছি যে এরকম কষ্টে থাকে।
আচ্ছা আচ্ছা, আর ফোনটা তাহলে আপনিই করেছিলেন না আমাকে?
ফোনটা আমিই করেছিলাম।
আপনি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই পাড়াতেই থাকেন তো?
হ্যাঁ, এখানেই থাকি আমরা।
আপনারা কি একটু মানে সহযোগিতা করেন ওনাদের?
আমরা সহযোগিতা মাঝে মধ্যে একটু ইয়ে করি, কিন্তু সবটা তো করে উঠতে পারি না। আর্থিক অবস্থা খুবই খারাপ, আমাদেরও আর্থিক অবস্থা ভালো নেই খুব একটা।
যাই হোক, মানে ওনাদের বাড়ি ঘর দুয়ারের অবস্থাও খুব একটা ভালো না। আমি দেখছিলাম যে মানে ভেতরে খুবই কঠিন পরিস্থিতি।
খুবই কঠিন, খুবই পরিস্থিতি খারাপ।
হ্যাঁ,
এই জন্যেই আপনাকে মানে ফোনটা করা।
আপনি কি আমার নিয়মিত ভিডিও দেখেন?
হ্যাঁ, নিয়মিত দেখি, নিয়মিত।
বাহ, ধন্যবাদ আপনাকে। আর এই দাদু ঠাকুমা মানে কতটা অসহায় রয়েছে, আজকে হয়তো আমি এখানে না আসলে হয়তো জানতে পারতাম না। কি দাদা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, আপনি ডেকেছে বলেন, কিন্তু আমি সঙ্গে সঙ্গে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক ঠাকুমা, ঠাকুমা মুদিখানা সামগ্রী কি কি লাগবে লিখতে হবে দাদু, ঠিক আছে?
হুম কে
হুম,
আচ্ছা দাদা, আপনার কাছে খাতা পেন আছে?
হ্যাঁ, আছে আছে।
খাতা পেন আছে? একটু বের করুন না। একটু একটু দাদু ঠাকুমা যা যা বলছে একটু লিখবেন তো। লেখো দাদু, কি কি লাগবে বলুন, উনাকে বলুন, ওই উনি লিখছেন, বলুন কি কি লাগবে, কি লাগবে বলুন।
আচ্ছা বলুন।
চাল ডাল সবই লাগবে,
আচ্ছা চাল লিখে দিন, এক বস্তা চাল লিখে দিন।
চাল ডাল সবই লাগবে।
চাল ডাল সবই লাগবে তাই তো?
হ্যাঁ,
ঠাকুমা কি কি লাগবে?
হুম চাল লাগবে, তেল লাগবে।
চাল লাগবে, তেল লাগবে।
হ্যাঁ,
বাহ, আচ্ছা এক বস্তা চাল লিখেছেন?
হুম,
আচ্ছা ডাল লিখে দিন। আহ দুজনা মিলে এক কেজি ডাল হলে হবে তো এক মাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হবে তো? আচ্ছা এক কেজি ডাল লিখে দিন, মুসুরির ডাল লিখে দিন।
হ্যাঁ, এক কেজি।
হুম।
লিখেছেন?
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে সর্ষের তেল, তাই তো?
হুম।
আচ্ছা, সর্ষের তেল লিখে দিন।
হুম।
সর্ষের তেল লিখেছেন দাদু? মানে আপনি তো এই গামছা পরে রয়েছেন, আপনার কি মানে পরার কিছু নেই?
না না, কিছুই নেই,
কিছুই নেই? মানে এই গামছা পরেই থাকেন?
গামছা পরেই থাকি।
মানে রাস্তায় বেরোন গামছা পরেই?
হ্যাঁ, রাস্তাও গামছা পরেই বেরোই।
মানে একটা জামা পরে আছে, সে জামাটাও মনে হয় কেউ দিয়েছে নাকি আপনাকে এই জামাটা?
হ্যাঁ, জামা টামা কিছু কিনে না,
হ্যাঁ, দেওয়া দিছে, মানুষই দিছে এটা।
হ্যাঁ ঠাকুমা।
ওই আমাকেও মানুষের দেয়।
আর আপনার আপনার শাড়ি আছে ঠাকুমা?
হ্যাঁ, ওই মানুষের দেয়, ওই ওই পরি, হ্যাঁ ওই পরি
তাই আছে নাকি? কিন্তু কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো দাদু, মানে মানে এই বয়সেও ঠাকুমা কিন্তু সিঁদুরটা খুব ভালো পরেছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে,
কিনে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমার খুব ভালো লেগেছে। খুব ভালোবাসে ঠাকুমা না? চলুন দাদা, মানে আমরা মুদিখানা সামগ্রী সবকিছু নিয়ে নেবো। মানে সত্যি কতটা কঠিন পরিস্থিতি, হ্যাঁ মানে খুবই কঠিন পরিস্থিতি তো, মানে ভাবা যায় না যে কতটা খারাপ পরিস্থিতি।
পরিস্থিতি খারাপ, খুব খারাপ পরিস্থিতি।
এই দোকানটা না?
হ্যাঁ, এই যে।
আচ্ছা দাদা বলছি, বিলটা দিন একটু। বিলটা লেখা আছে না আপনার কাছে?
হ্যাঁ, লেখা আছে।
আচ্ছা, একটা ফর্দ করুন না।
হ্যাঁ হ্যাঁ বলছি।
চাল আছে আপনার?
হ্যাঁ, চাল আছে।
এক বস্তা চাল করে দিন। কি চাল আছে?
এক নাম্বার মিনিকেট।
মিনিকেট দিয়ে দিন এক বস্তা। আচ্ছা, ডাল এক কেজি করে দিন, মুসুরির ডাল।
জিরে পঞ্চাশ দিয়েছি, সানরাইজ হলুদ একশো, বুঝলেন?
হুম।
তারপরে হচ্ছে লবণ এক কিলো।
আচ্ছা, তাহলে টোটাল কত টাকার এখানে মাল দিয়েছেন এই চালের বস্তা ধরে এবং এই মুদিখানা সামগ্রী দিয়ে?
চাল দিয়ে টোটাল আপনার বিল হয়েছে আঠারোশো সাতাত্তর।
আঠারোশো সাতাত্তর টাকা।
হ্যাঁ।
এটা ধরুন, এই টাকাটা দেখুন কত টাকা আছে একটু গুনে নিন।
হুম। আপনি দু হাজার দিয়েছেন, আমি রিটার্ন করছি।
হ্যাঁ, দু নমস্কার দাদা, বলছি আপনাদের ধুতি পাওয়া যাবে আপনাদের দোকানে? একটু ধুতি দেখান না, একটা ধুতি দিন। আর ঠাকুমার জন্য একটা ছাপা শাড়ি নিলেই হবে।
একটা ছাপা শাড়ি নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ছাপা শাড়ি, হ্যাঁ ধুতি দেখান। আচ্ছা, এগুলো এখান থেকে দিন না, একটা দিন না। এই গেঞ্জিটা, তাই তো?
হ্যাঁ,
এ গোল গলার তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যেরকম ছবিটা আছে তেমনটাই আছে, কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, লালটা দিন, লালটা দিন, লাল লাল গামছাটা দিয়ে দিন।
লালটাই ভালো হবে।
আচ্ছা, ছশো ষাট টাকা হয়েছে না?
ঠাকুমা, ও দাদু ঠাকুমা, কি করছেন? খাচ্ছেন নাকি? কি খাচ্ছেন এটা?
ভাত
ভাত? বাবা, আর ঠাকুমা কি করছেন?
পান খাচ্ছি।
পান? আচ্ছা এইদিকে আসুন, তাড়াতাড়ি আসুন। ঠাকুমা, দাদু এসো, বাইরে এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ
আসো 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 আসো। একটু মালগুলো নিয়ে আসেন না একটু।
হ্যাঁ,
হ্যাঁ ওটা ওটা নিয়ে আসেন। এদিকে আসুন,
এই যে এর মধ্যে সব খাবার আছে। হ্যাঁ,
ওই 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 জায়গাটা রাখুন,
ছ মাস চলে যাবে।
ঘরে মা থুয়ে দাও।
আচ্ছা দেখ,
এই এই জায়গাটা রাখুন, এই জায়গাটা রাখুন। হুম, হ্যাঁ ঠাকুমা এদিকে আসুন।
ও
আমি চালটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চালটা নিয়ে আসুন। দাদু এখানে বসুন, আপনি বসুন দাদু, বসুন। ঠাকুমা আসুন এদিকে।
হুম,
পারলে দিতে পারলে না একে থেকে
আচ্ছা, একদিন পার হই দেখো
উঠেন
দাদু এই যে চালের বস্তা চলে এসছে।
উঠেন উঠেন,
ডাক্তার দিনি।
দাঁড়ান। হুম, দাঁড়ান দাঁড়ান, ওইটা
বসতে পারছি না, যাবে না।
এখানে রাখ।
হুম, ওখানে রাখুন আপাতত। দাদু সব কিছু আছে এখানে।
না
হ্যাঁ ঠাকুমা
হ্যাঁ হ্যাঁ
হুম
এর ভেতরে সব কিছু আছে, এইদিকে তাকাও ঠাকুমা, তাকান।
হুম
এর মধ্যে মুদিখানা সামগ্রী, চাল, ডাল, তেল সব কিছু আছে।
হুম
ঠিক আছে দাদু, খুশি তো?
হ্যাঁ
হুম।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ
এত এত দিলেন, সাহায্য করলেন তো খুশি হতে হবে না? ধরেন
খুশি তো দাদু?
হ্যাঁ
হ্যাঁ খুশি।
না আপনারা।
এই জামা
এখানে এখানে কি আছে দেখুন তো, এখানে কি আছে,
বের করেন, বের করেন।
কি আছে এখানে?
এই কাপড় চোপড় সব গামছা। হ্যাঁ
এই যে সমস্ত কিছুই তো দিলাম, খুশি তো দাদু?
হ্যাঁ খুশি হয়েছে। হ্যাঁ খুশি হয়েছে।
হ্যাঁ খুশি, খুশি না এ কেউ দেয়?
হ্যাঁ
হ্যাঁ
এ কেউ দেয় না, তোমরা তো দিলে।
তাহলে দাদু ওই ধুতিটা পরবেন, আর
তোমরা
হ্যাঁ।
ঠাকুমা ওই শাড়িটা আপনি পরবেন।
হুম হুম
হ্যাঁ, আর এখানে যা মাল রয়েছে মোটামুটি দু মাসের ওপর চলে যাবে।
ছ মাস, ছ মাস যাবে।
ঠিক আছে?
হুম।
ঠিক আছে, আমাকে আশীর্বাদ করবেন।
হ্যাঁ আশীর্বাদ তো, হ্যাঁ আশীর্বাদ তো করতেই হবে।
হ্যাঁ আমাকে আশীর্বাদ করবেন। দাদু একদম কাঁদবেন না, ঠিক আছে? হ্যাঁ আমি আছি, এই হাতে হাতে রাখুন, আমি আছি। হ্যাঁ।